শুধুমাত্র ভারত বাংলাদেশ সীমান্তের নিরাপত্তা সুনিশ্চিত করাই নয়, এলাকার বাসিন্দাদের স্বাস্থ্যের খোঁজ নিতে শিবির অনুষ্ঠিত হল হেমতাবাদ ব্লকের ভানোইল বিএসএফ ক্যাম্পে। শনিবার দুপুরে হেমতাবাদ ও কালিয়াগঞ্জ ব্লকের মালন, ভানোইল, দরিমানপুর, মিত্রবাটি, ভুরকুটপাড়া, বাহারাইল, চৈনগর, বামইর, গৌরীপুর, সকরপুর, ধুকুরঝাড়ি গ্রামের বাসিন্দাদের স্বাস্থ্য পরীক্ষা করার পাশাপাশি প্রয়োজনীয় ওষুধ বিতরণ করা হয় বিএসএফের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন কিষানগঞ্জ রেঞ্জের ডিআইজি ইসুল, বিএসএফের 175 নম্বর ব্যাটালিয়নের কমান্ডার অমল সিং রাঠোর সহ অন্যান্যরা। সীমান্ত এলাকার বাসিন্দাদের জন্য এই উদ্যোগে খুশি স্থানীয় বাসিন্দারা।
রোহিত চন্দ্র বর্মা।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি ভানোইল।
আর কোথায় এসেছেন আজকে এখানে?
আজকে এই যে ভানোইল বিএসএফ ক্যাম্পের একটা মেডিকেল ক্যাম্প হচ্ছে।
হ্যাঁ।
সেখানে।
কি হচ্ছে এখানে?
মেডিকেল ক্যাম্প, শিবিরদেরকে চিকিৎসার জন্য।
আর কি অসুবিধা কি আপনার?
আমার এমনি অসুবিধা, এমনি একটু কমজোরি আর গ্যাস অ্যাসিডিটি।
ওষুধ দিল?
হ্যাঁ, ওষুধ দিল।
মজিফা খাতুন।
কোথায় এসেছেন? কোথায় আসছেন এটা?
ভালো, ভালো ক্যাম্প।
কি হচ্ছে?
জ্বর, সর্দি, খাসি।
মানে ক্যাম্পে কি হচ্ছে এখানে?
ক্যাম্পে ওষুধ দেওয়া আছে।
আর কি সমস্যা নিয়ে এসেছিলেন?
নিজের শরীরের জন্য।
অসুবিধা?
অসুবিধা।
ওষুধ দিল?
দিল।
ফ্রি সম্পূর্ণ?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
Bureau report, News Britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold gas, stayed in and out of jail. Then came robbing and kicking in doors. Then went from a half to selling 10 O's. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.